থেকে সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন। হারিয়ে যাচ্ছে গ্রাম বাংলার প্রকৃতি কারিগর বাবুই পাখির বাসা। কালের আবর্তনে হারিয়ে যাচ্ছে তালের পাতা মোড়ানো নিপুণ কারুকার্য। খচিত বাবুই পাখির বাসা। বাবুই পাখিকে ডাকি বলিছে চড়াই, কুড়ের ঘরে থাকি কর শিল্পের বড়াই। আমি থাকি মহাসুখী অট্টালিকার পরে, তুমি কত কষ্ট পাও রোদ বৃষ্টি ঝড়ে। কবি রজনীকান্ত সেনের কালজয়ী এই ছড়ায় বাবুই পাখির প্রধান আস্তানা গ্রাম বাংলার ঐতিহ্য তালগাছ যেমন এখন আর দেখা যায় না, তেমনি দেখা মেলে না ছড়ার নায়ক বাবুই পাখিও। গ্রামের মাঠের ধারে পুকুর কিংবা নদীর পাড়ে এক পায়ে দাঁড়িয়ে থাকা তালগাছ হারিয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে হারিয়ে গেছে আপন ঘর নির্মাণে ব্যস্ত শিল্প শিল্পমনা বাবুই পাখির কিচিরমিচির শব্দ। এখন এইসব দৃশ্য শুধুই কল্পনার বিষয়। পরিবেশ বিপর্যয়ের কারণে বাবুই পাখির বাসা অনেকটা বিলীন হতে চলছে। অথচ আজ থেকে প্রায় চোদ্দো পনেরো বছর আগেও গ্রামগঞ্জের মাঠঘাটের তালগাছে দেখা যেত এদের বাসা। একসময় বিভিন্ন প্রজাতির বাবুই পাখি দেখা যেত। এর মধ্যে অনেক বাবুই বাবুই এখন বিলুপ্তির পথে। টিকে আছে কিছু দেশি বাবুই। বাসা তৈরির জন্য বাবুই পাখির পছন্দের তাল, নারিকেল ও সুপারি, খেজুর গাছ কমতে থাকায় আবাসস্থল সংকট দেখা দিয়েছে। এছাড়াও তালগাছ আর বাবুই পাখির বাসা এ যেন একই বৃত্তে দুটি ফুল, একদিকে গাঁথা দিয়ে অপরটিকে নিয়ে ভাবাই যায় না। শুধু তালগাছকে নিয়েই ভাবলে বাবুই পাখির বাসাও এমনিতেই যেন চোখে ভেসে আসে। সরেজমিনে বিভিন্ন এলাকায় গিয়ে দেখা যায়, এক সময় এসব গ্রামে সারি সারি তালগাছ ছিল। এইসব তালগাছের পাতায় পাতায় মোড়ানো থাকতো বাবুই পাখির বাসা। পাশাপাশি পাখির কিচিরমিচির শব্দে গ্রাম অঞ্চল মুখরিত থাকতো। সেই সব গ্রামে এখন আর তালগাছও নেই, বাবুই পাখির বাসাও নেই। আষাঢ় মাসের আসার আগে থেকেই বাবুই পাখির বাসা বুনতে শুরু করতো। এখন কিচিরমিচির শব্দে মুখরিত থাকতো পুরো গ্রাম। এখন হাতে গোনা মাত্র কয়েকটি তালগাছ চোখে পড়ে। এখন আর মুখরিত হয় না কিচিরমিচির শব্দ গ্রাম বাংলার জনপদ। বাবুই পাখির বাসার ভিতর আধুনিক যুগের মতো লাইটের ব্যবস্থাও আছে। বাসার ভিতরে একটু গোবর রাখা হয়, তার মধ্যে জোনাকি পোকার মাথাটি ঢুকিয়ে দেওয়া হয়, ফলে জোনাকি আলোয় বাসা আলোকিত হয়ে ওঠে। বাবুই পাখির বিচরণ ধরে রাখার জন্য সম্ভাবিত উদ্যোগ গ্রহণ করা দরকার। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে, লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাথেই থাকুন।